বন্ধু, আমি একটা জিনিস ভাবতাছি, তোকে একটা জিনিস জিজ্ঞাসা করব।
কি বলবে বন্ধু, বল, সমস্যা নাই, তুই তো আমার বেস্ট ফ্রেন্ড, সবকিছু আমারে বলতে পারবে, আমি তোকে সবকিছু বলবো, বল।
বন্ধু, তুই কোনো মেয়েকে ভালোবাসিস?
হ্যাঁ বন্ধু, একটা মেয়ে আছে, আমি তাকে পাগলের মতো ভালোবাসি, কিন্তু তাকে এখনো বলতে পারি না। আমি না তাকে আমার জীবন থেকেও বেশি ভালোবাসি, কিন্তু তার দুই চোখের মায়া পড়েছি আমি। কি হাসিটা না তার, তার হাসিতে আমি ফিদা। হায় রে, এত ভালোবাসি তোমায়, এখনো বলতে পারি না। কি করবো আর বন্ধু, বলসান? ভাবতাছি তাকে এবার বলে ফেলবো বন্ধু, আমি যে তাকে পাগলের মতো ভালোবাসি। তার রূপ দেখে আমি তাকে ভালোবাসিনি, তার দুই চোখের মায়া পড়েছি আমি। কি হাসিটা তার, দেখলেও আমার মন হয়ে যায়।
বন্ধু, তুই তাকে অতটা ভালোবাসিস, আমি যাকে ভালোবাসি তাকে তো আমি বলে ফেলছি, তুই কেন বলস না?
আরে বন্ধু, কিছু ভালোবাসা আছে, বললে সে অভিমান করে আর কথাও বলবে না। জানি না সে আমাকে ভালোবাসে কিনা, জানি না, কিন্তু আমি তাকে পাগলের মতো ভালোবাসি। ইনশাল্লাহ আজ বা কাল তাকে আমি বলে ফেলবো আমি তাকে পাগলের মতো ভালোবাসি। চল বন্ধু।